Welcome friends. Paschimbanga সরকার কেন্দ্রের পথে হেঁটে বিজ্ঞপ্তি জারি করলো, নতুন পেনশন নীতি চালু হয়ে গেল রাজ্যে। কারা আসবে এই নতুন পেনশন সিস্টেমে? আপনি আমি সবাই, সমস্ত কর্মচারী কোন পেনশন স্কিমে থাকবেন, নতুন না পুরাতন, কোনটা লাভবান, সমস্তটা জানাবো। কেন কেন্দ্রের পথে হাঁটলো পশ্চিমবঙ্গ সরকার, কেনই বা বিজ্ঞপ্তি জারি করলো, কারা এই পেনশনের সুযোগ সুবিধা থাকবে, সঙ্গে থাকুন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। প্রথমে জানিয়ে রাখি যে বর্তমানে আমাদের ভারতবর্ষে দুটো পেনশন সিস্টেম চালু রয়েছে, একটা ওপিএস ওল্ড আর একটা এনপিএস নিউ। এবার এই ওল্ড এবং নিউ এই দুটো সিস্টেমকে মার্জ করা হয়েছে, দিয়ে ইউপিএস অর্থাৎ ইউনিফাইড পেনশন সিস্টেম কেন্দ্র সরকার চালু করেছে। আর এই সিস্টেম চালু হওয়ার উদ্দেশ্য হলো যে অবসরের পর যাতে একটা অর্থনৈতিক সচ্ছলতা থাকে, সেই পথেই রাজ্য হাঁটলো এবং ইউপিএস চালু করতে চলেছে রাজ্য। আপনাদের জানিয়ে রাখি যে কেন্দ্র সরকার তাদের অন্তর্গত কর্মী আধিকারিকদের 2024 সাল থেকে এনপিএস আওতাতে নিয়ে এসেছিল এবং 2024-এর জানুয়ারি থেকে কাজে যোগ দেওয়া সব কর্মী সেন্ট্রালের এই সিস্টেমে ছিল। তারপর এনপিএস নিয়ে অভিযোগ ছিল, ক্ষোভ ছিল, সেই অভিযোগ ক্ষোভকে মান্যতা দিয়ে সমস্যা দূর করেছে কেন্দ্র সরকার, দিয়ে ইউনিফাইড পেনশন স্কিম শুরু হয়েছে। এই পেনশন প্রকল্পে ডিএ প্লাস পেনশন পান, সেই সিস্টেমটা রাজ্যে চালু করতে চলেছে। পেনশনের ক্ষেত্রে অপশন নেওয়া হবে অবশ্যই, যে প্রতিবেদন উঠে আসছে সম্প্রতি রাজ্যের কর্মচারী এবং প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে পেনশন প্রকল্প নিয়ে নির্দেশিকা ট্রেজারির ডিরেক্টরের কাছে পাঠানো হয়েছে এবং রাজ্য প্রশাসনের আইএএস এবং আইপিএস যে সর্বভারতীয় ক্যাডার আছেন নতুন ইউপিএস সিস্টেমের সুবিধা তারা পাবে এবং সেই নিয়েই বিজ্ঞপ্তি জারি করেছে। এই নতুন ব্যবস্থায় যুক্ত হওয়ার জন্য অপশন নেওয়া হবে এবং অপশন নেওয়ার ক্ষেত্রে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। সর্বভারতীয় ক্যাডার পদে যারা আছেন নতুন ইউনিফাইড পেনশনের ক্ষেত্রে কোনো রকম অপশনের আবেদন যদি করেন তাহলে সে আবেদনের কপি ট্রেজারিতে পাঠাতে হবে এবং কেন্দ্রীয় কর্মী এবং আধিকারিকরা যেমন নতুন পেনশন ব্যবস্থায় যারা অপশন দেবেন তেমনি রাজ্য প্রশাসনেও সেই প্রক্রিয়া শুরু হবে, তাদের অপশন নেওয়া হবে এবং সেই অপশন সর্বভারতীয় ক্যাডার আধিকারিকদের জন্যই এই সিস্টেম চালু হচ্ছে। পরবর্তীতে আমরা দেখব যে এই সিস্টেম সমস্ত স্তরের কর্মচারীদের জন্য চালু হয় কিনা। আপাতত সর্বভারতীয় ক্যাডার পদে যারা আছেন তাদের জন্য এই সিস্টেম রাজ্য সরকার চালু করছে। রাজ্যের যে পেনশন স্কিম আছে সেখানে ইউপিএস সিস্টেম লাগু হচ্ছে এবং এটা বর্তমানে শুধু আইএএস এবং আইপিএস অফিসাররাই এই সুযোগটা পাবে। ইউপিএস সিস্টেমটা যদি কীরকম জানতে চান তাহলে বলবো, আমাদের রাজ্যে যে পেনশন সিস্টেমটা চালু আছে একই, হুবাহুব একই। সুতরাং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এটা চেঞ্জ করার দরকার হবে না, অন্তত আমার মনে হয়। আর ইনারা আইএএস আইপিএস কেন্দ্রের সেই আগের যে সিস্টেম এনপিএস, এই সিস্টেমের মধ্যে ছিল ওনারা, সেই জন্য ওনাদের সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, ইউপিএস সিস্টেমের মধ্যে আনতে হবে। সেই জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অবশ্যই আপনারা আরও যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন। ভালো থাকবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। নমস্কার। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।